উজর ছাড়া যদি কেউ কাজা করে, জিন্দেগি ভর মৃত্যু পর্যন্ত যদি রোজার কাফফারা আদায় করে, কাজা করে, তাহলে রমজানুল মুবারকের একটা রোজার সমান হবে না। তাহলে শারীরিক নিয়ামতের শুকরিয়া আদায় হলো নামাজের মাধ্যমে, শারীরিক নিয়ামতের শুকরিয়া আদায় হলো রোজার মাধ্যমে। এবার আর্থিক নিয়ামতের সম্পদ যে নিয়ামত আল্লাহ দিলেন, এই নিয়ামতের শুকরিয়া আদায়ের ধরন হলো যাকাতের মাধ্যমে। ফরজ যাকাত আদায় করবে, আর ওয়াজিব যাকাত ওয়াজিব সদকা করবে, নফল সদকা করবে, ওই দানের মাধ্যমে সম্পদ নিয়ামতের শুকরিয়া আদায় করা। এবার যাকাত, আপনার মালের উপর যাকাত আসলো একশো টাকা, দুইশো টাকা যাকাত আসলো, আপনি বললেন হুজুর একশো টাকা দেওয়ার দরকার নাই, দুইশো দেওয়ার দরকার নাই, আমি দুই রাকাত নামাজ আদায় করে ফেলবো। দুই রাকাত কেন? জিন্দেগি ভর যদি সেইটা করেন, এরপরেও যাকাতের যে একশো টাকা, ওই একশো টাকার কল্পনা হবে না। তাহলে বোঝা গেল সম্পদের শুকরিয়া আদায় করা যাকাতের মাধ্যমে, ওয়াজিব দানের মাধ্যমে, আবার নফল দানের মাধ্যমে। কোনটা আছে ওয়াজিব, কোনটা আছে ফরজ, কোনটা আছে নফল। যেমন যাকাতের বিধান ফরজ, যাকাত আদায় করার মাধ্যমে। রমজানুল মুবারক শেষ হওয়ার পরে আমরা সদকাতুল ফিতর দান করি, ওইটা ওয়াজিব, ওয়াজিব দানের মাধ্যমে। আবার কিছু আছে নফল দানের মাধ্যমে। তাহলে সম্পদ নিয়ামতের শুকরিয়া আদায়ের ধরন হলো সম্পদের মাধ্যমে। এবার কিছু আমল, কিছু নিয়ামত আছে যে নিয়ামতটা হলো শরীর এবং সম্পদ দুইটার মাধ্যমে। তাহলে দুইটার মাধ্যমে যেমন হজের বিধান, আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফের তাওয়াফ, আরফার ময়দানের ওকুফ, মুজদালিফার মধ্যে রাত্রি যাপন, মিনার মধ্যে অবস্থান করা, মুজদালিফার মধ্যে অবস্থান করা, মদিনা মুনাওয়ারায় হাজির হওয়া, এটা শুধু শরীরের মাধ্যমে হয় না, বরং মালের মাধ্যমে মালও লাগে। আবার শুধু মালের মাধ্যমে হবে না, শরীর ছাড়া বিদেশ শুকরিয়া দেয় হলো শরীর দ্বারা হবে, অর্থের মাধ্যমে হবে। তাহলে কিছু পাইলাম নিয়ামত, শরীরের সাথে সম্পর্ক, শুকরিয়া আদায় করতে হবে শারীরিকভাবে। কিছু নিয়ামতের সম্পর্ক অর্থের সাথে, শুকরিয়া আদায় করতে হবে অর্থের মাধ্যমে। কিছু নিয়ামত আছে, নিয়ামতের শুকরিয়া শুধু শারীরিকভাবে আদায় করলে হবে না, শুধু অর্থের মাধ্যমে আদায় করলে হবে না, এবার দুইটার সমন্বয় শুকরিয়া আদায় করতে হবে। তাই আমার আজকের আলোচ্য বিষয় হলো, আলোচ্য বিষয় নির্ধারণ করেছি শারীরিক নিয়ামতের শুকরিয়া নয়, সম্পদ এবং মা শরীর দুইটার সমন্বয় নয়, কেবলমাত্র দান এবং সদকার ফজিলত, এটার সম্পর্ক হইল ওই নিয়ামতের সাথে যে নিয়ামতের শুকরিয়া কেবলমাত্র সম্পদের মাধ্যমে। তাহলে এবার আসুন আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله। আল্লাহ তাআলা একদল মানুষের উদাহরণ দিতেছেন। কোন দল মানুষ? বলে যারা তাদের সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করে। الذين ينفقون أموالهم في سبيل الله। আল্লাহর বান্দা বান্দীদের মধ্যে যারা নিজের সম্পদ থেকে আল্লাহর পথে দান করে, যেমন এই।